কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারে শোষণ বিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেজে চুমুখে সরদ খারাপ যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের

পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই গদি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে কথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণে বিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে শ্রেষ্ঠ বীজের উন্মত বলে দাবি করে যদি ওই নবীর জিয়ার কাদিয়ানিরা দখল করে কি হবে সে ছবিদের বলে দাবি করে যদি ওই নবীর চিয়ার কাদিয়ানিরা দখল করে নবীর জন্য যদি রক্তের ভয়ে নদী দাবি থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শ্বশুরবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে